গরমে আরামদায়ক বিছানা চাদর অর্থা নিয়ে এলো আপনাদের সামনে। দুইটি মাথা বালিশের কাভার এবং কুল বালিশের কাভার সহ এই পুরো বিছানা চাদরটি 100% পিওর সুতি কাপড়ে গৃহসজ্জা ব্র্যান্ড অর্থার নিজস্ব ফেব্রিক্সে তৈরি। তো দেরি না করে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই গরমে আরামদায়ক সুতি কাপড় ব্যবহার করার জন্য, উদ্বুদ্ধ করার জন্য আমরা যে প্রোডাক্ট নিয়েছি কিং সাইজ ডাবল বেডের, অ্যাকুরেট লম্বায় 8 ফিট, পাশে 7.5 ফিট, শতভাগ কালার গ্যারান্টি সহ। এই চাদরটে কোনো বববিন উঠবে না, জোড়া নেই। কিং সাইজ ডাবল বেডের অর্থা exclusive cotton export quality king size বিছানা চাদর, দুইটি করে মাথার বালিশের কাভার সহ। এবং এই চাদরটির সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এইটা আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে দিবে দুই গুণ বেশি। দুইটি মাথার বালিশের কাভার আছে, কাভারের সাইজগুলো দেখেন 18 বাই 24 ইঞ্চি, সেলাই করে রেডি প্রোডাক্ট। আমরা যেই বিছানা চাদরের সাথে বালিশের কাভারের যে সাইজ বলি, সেলাইয়ের ভিতরে পোর্শনে অ্যাকুরেট 18 বাই 24 ইঞ্চ সাইজের দুইটি মাথার বালিশের কাভার এবং সাথে পাচ্ছেন একটি কুল বালিশের কাভারও। এবং এই প্রোডাক্টটি আপনারা কিন্তু অর্থার কাছে পাচ্ছেন স্পেশাল প্রাইজে, স্টক খুবই সীমিত। আপনারা দেখা মাত্রই অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে কিংবা হোয়াটসঅ্যাপ করবেন 01749383838 নাম্বারে। 30% ফ্ল্যাট মূল্য ছাড়, শতভাগ এক্সপোর্ট কোয়ালিটি কিং সাইজ অর্থা বিছানা চাদর, দুইটি মাথার বালিশের কাভার, কুল বালিশের কাভার সহ পুরো 4 পিসের এই সেট পাচ্ছেন 30% মূল্য ছাড়ে অর্থার কাছে। ধন্যবাদ সবাইকে।